প্রত্যেক নতুন ইউটিউবারদের একটাই কথা বুঝতে সমস্যা হয়, সেটা হলো এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি এক বছরে পূরণ করতে না পারে তাহলে কি হবে? আমাদের চ্যানেল কি মনিটাইজ দিবে না, বা আমাদের চ্যানেল কি বাতিল করে দেওয়া হবে, বা আমাদেরকে কি নতুন করে আবার চ্যানেল তৈরি করতে হবে? কিছু কিছু ইউটিউবারের দুই মাস, পাঁচ মাস, সাত মাস, দশ মাস, বারো মাস বা এক বছর হয়ে গেছে, কিন্তু সে এখনো পর্যন্ত সেই চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারেনি। তাহলে আপনার একদম চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওতে একদম আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে বুঝিয়ে দিব যে আসলে তারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে তারা কাউন্ট করে। হাতে সময় এবং মনে ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনি অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে যে ইউটিউবের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আপনাকে প্রথমে বোঝানোর চেষ্টা করছি। তাহলে সবচেয়ে প্রথমে আমি ইউটিউবের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আমি চলে গেলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন get one thousand subscriber with four thousand valid public watch hour in the last twelve month. এখানে লাস্ট কি আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এখানে লাস্ট টুয়েলভ মান্থ বলতে এখানে কি এক বছরে না, মনে করুন আপনি এক তারিখে চ্যানেল তৈরি করেছিলেন, সে এক তারিখ থেকে ইউটিউব কাউন্ট করবে না যে আপনার এক বছর হয়েছে কিংবা হয়নি। মনে করুন আপনার সেই চ্যানেলের দেড় বছর বা দুই বছর হয়ে গেছে, তাহলে আপনার সেই দেড় বছর দুই বছর আপনার চ্যানেল যে তৈরি করেন সেটা কাউন্ট করবে না, সে তারা কাউন্ট করবে আপনার যে ভ্যালু, আপনার যে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কোন দিন থেকে কোন দিন আপনার পূরণ হয়ে গেছে। এখানে লাস্ট আওয়ার বলতে লাস্ট টুয়েলভ মান্থ বলতে এখানে লাস্ট টুয়েলভ মান্থ, লাস্ট বলতে কি পূর্বে বা আগে বা বিগতে, মানে যেগুলি শেষ হয়ে গেছে। মনে করুন আপনার জানুয়ারি থেকে কাউন্ট করতে শুরু করেছে, তাহলে যদি আপনি এদিকে আবার ফেব্রুয়ারি মাস শুরু করে দেন, মনে করুন দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে আপনি স্টার্ট করেছিলেন, আপনি দুই হাজার তেইশ সালে যদি আপনি আগস্ট মাস এদিকে শুরু করে দেন, তাহলে তারা সেইভাবে কাউন্ট করবে না যে আপনার চ্যানেলের চোদ্দ মাস বা পনেরো মাস বয়স হয়ে গেছে, তারা কাউন্ট করবে। মনে করুন আপনার এখানে আপনি বুঝতে বুঝতে যদি আপনার সমস্যা, আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। মনে করুন আপনার যে চ্যানেলটি আপনি যেদিন থেকে তৈরি করেছেন বা যেদিন থেকে আপনি ক্রিয়েট করেছিলেন সেই দিন থেকে আপনার ডেট হিসাব করবে না বা কাউন্ট করবে না। কাউন্ট করবে তারা এইভাবে যে আপনি যেদিন থেকে আপনি চ্যানেল তৈরি করুন না কেন সেদিন থেকে তো কাউন্ট করা হবে না, কাউন্ট করা হবে মনে করুন আপনি দুই হাজার বাইশ সালের এক তারিখে বা এক জানুয়ারি থেকে আপনি চ্যানেল তৈরি করেছিলেন, সে এক তারিখ থেকে এবং ত্রিশ ডিসেম্বর বা একত্রিশ ডিসেম্বর থেকে আপনার সেই চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি। তা দুই হাজার বাইশ সালে তো চলে গেল, সে এক সাল শেষ হয়ে গেল, এবং দুই হাজার তেইশ সালে এসে যদি ফেব্রুয়ারি মাসে আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়, তাহলে এদিকে দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস ধরবে এবং দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস আর ফেব্রুয়ারি মাস তারা কাউন্ট করবে না, কারণ তারা সেগুলি পেরিয়ে গেল। আপনাকে লাস্ট বলছে, লাস্ট বলতে পূর্বে বা আগে, যখন আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো তার আগে, যখন থেকে মনে করুন আজকে আপনার পূরণ হলো, আজকের থেকে পূর্বে থেকে হিসাব করবে যে তিনশো পঁয়ষট্টি দিন কতদিন হলো, এইভাবে তারা আসলে কাউন্ট করে যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এই ছিল আজকের মূলত ভিডিও। যদি আপনার বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।